আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। পমি আয়শা কিচেনে অনেক স্বাগত বন্ধুরা, কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে বানিয়েছি মাছের মাথা দিয়ে বাঁধাকপির তরকারি, একদম বাঙালি স্টাইল। কেমন লাগলো পুরো ভিডিওটা দেখে আমাকে জানাবেন প্লিজ। পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখার অনুরোধ রইল। বন্ধুরা, যারা সাবস্ক্রাইব করছেন তারা প্লিজ সাবস্ক্রাইবটাকে রাখবেন, তুলে নেবেন না। আর যারা কমেন্ট করছেন তারা একটু লাইক করে দেবেন। যারা বন্ধু হয়ে পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখুন ভিডিওটা আমি শুরু করছি। সাবস্ক্রাইবের কথাটা বলার কারণটা আপনাদের আগের ভিডিওতে আমি জানিয়েছি, এখনও জানাচ্ছি। যারা তুলে নিচ্ছেন তাদের চ্যানেলের জন্য খুব ক্ষতিকর, আমার জন্য তো ক্ষতিকরই, তো আপনাদের জন্য ক্ষতিকর। কারুর জন্য খারাপ ভাববেন না, খারাপ করবেন না, নিজেরও খারাপ হবে না। তো প্লিজ পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। ভিডিওটা আমি দেখুন কীভাবে করছি রান্নাটা। কড়াইয়ের মধ্যে তেল দিয়ে গরম হতে দিয়ে দিয়েছি, গরম হয়েও গেছে। নুন হলুদ মাখানো মাছের মাথাগুলো ভেজে নেব। একটা মাছের মাথা কেটে দু টুকরো করে দিয়েছিল, বড় ছিল বলে। এটা কাতলা মাছের মাথা। উল্টে পাল্টে খুব ভালোভাবে লাল করে ভেজে নিয়েছি। মাছগুলোকে আমি এবার তুলে নেব। মাছের মাথাটাকে, মাছগুলো বলে ফেলেছি, মাছের মাথাটাকে আমি তুলে নিয়েছি, টুকরো টুকরো ছিল বলে বলেছি। এবার আমি তুলে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো পাঁচ ফোড়ন। এই তেলের মধ্যেই দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। আগে আমি তেজপাতা দিইনি, এই পেঁয়াজটার সঙ্গেই তেজপাতাটা আমি ভেজে নেব। এরপর ধরে ভাজাটা হয়ে গেছে। এবার আমি আদা রসুনের পেস্ট দিয়ে দেবো। দিয়ে আমি অল্প নুন দিয়ে দিচ্ছি, নাহলে খুব ছিটোই আদা রসুনের পেস্টটা দেওয়ার পর। দিয়ে দেবো হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, এই চামচের হাফ চামচ লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে একটু পানি দিয়ে দেবো, দিয়ে কষিয়ে নেবো ভালোভাবে।
থেকে তেলটা ছেড়ে এসছে, তার মধ্যে দিয়ে দেবো টমেটো কুচি, দিয়ে দেবো লবণ। টমেটোটা তাড়াতাড়ি গলে যাবে। মশলার সঙ্গে কিছুক্ষণ কষিয়ে নেবো। এখানে আমি মাছের মাথাগুলোকে একটু হাতে করে টুকরো করে দিয়েছি, কারণ বড় মাথা ছিল তো এটা কড়াইয়ের মধ্যে অসুবিধা হবে, যেন হাতে করে টুকরো করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো মটরশুঁটি, কাঁচা মটরশুঁটি এটার মধ্যেই আমি কষিয়ে নেব, সেদ্ধ হয়ে যাবে। মাছের মাথার টুকরোগুলো দিয়ে দেবো, নাড়াচাড়া করে নেবো কিছুক্ষণ, কারণ ভালোভাবে ভাজা ছিল। এখানে আমি দু মিনিট ভাপিয়ে নিয়েছিলাম বাঁধাকপিটা। বাঁধাকপি আমি সবসময় একটু ভাপিয়ে নিই। এই বাঁধাকপিটা আমি দিয়ে দেবো এবার। দিয়ে এটাকে ভালো করে এবার মশলার সঙ্গে নাড়াচাড়া করে নেবো। বাঁধাকপিটা পুরো সেদ্ধ নেই, এটা জাস্ট ভাপানো আছে। এটা এবার মশলার সঙ্গে কষিয়ে ভালো করে আমি সেদ্ধ করে নেব। এর মধ্যে দেবো স্বাদ মতো একটু চিনি। বাঁধাকপিটা আমার একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে। আর দেবো লবণ। ভালো করে মিক্স করে নিয়ে আমি ঢাকা দিয়ে গ্যাসটা আস্তে দিয়ে হতে দেবো কিছুক্ষণ। এখন নাড়াচাড়া করে খুব সুন্দরভাবে হয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দেবো গরম মশলা গুঁড়ো, দিয়ে আমি ভালোভাবে আবার নেড়ে নেবো। গরম মশলাটা দিয়ে দু মিনিট নেড়ে নিলেই হয়ে যাবে আমার মাছের মাথা দিয়ে বাঁধাকপি রেসিপি। কেমন লাগলো অতি অবশ্যই জানাবেন বন্ধুরা। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দেবেন, পাশে থাকবেন। আলু একদমই সেদ্ধ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন গলে গেছে। যে একটু ভাপিয়ে নিয়েছিলাম, তার মধ্যে আবার গ্যাসটা আস্তে দিয়ে সমানই হচ্ছে, তো একদম রেডি হয়ে গেছে। একদম শুকনো শুকনো মাখা মাখা হয়ে যাবে।
গরম ভাত দিয়ে দারুণ লাগে খেতে। এই পদ্ধতি একবার বানিয়ে দেখবেন, তারপর জানাবেন কেমন লাগলো।